প্রথমে আসেন, ম্যাচিং শব্দটা শুনেই আপনাদের মনে কি মনে হচ্ছে যে ম্যাচিংটা আসলে কি?
জি স্যার।
কি মনে হয় আপনাদের কাছে যে ম্যাচিংটা আসলে কি জিনিস? ম্যাচ মানে ম্যাচ শব্দ থেকে ম্যাচিং নাম করেছে, ঠিক আছে? ম্যাচ হচ্ছে কি কোনো কিছু মিল করা, তাই না? এই মিল করা কাজটা আমরা কিন্তু অনেক আইটেমে যখন রাইট ফর্ম অফ ভার্ব পড়াইলাম, আই এর সাথে কি হবে? এম হবে। হি এর সাথে কি হবে? ইজ হবে, তাই না? এটাও কিন্তু একটা ম্যাচিং, বুঝতে পারছেন? কিন্তু আপনাদের পরীক্ষায় যেটা আসবে সেই ম্যাচিংটা হচ্ছে তিনটি কলাম থাকবে, A B and C. Matching হলো এমন একটি অনুশীলন যেখানে তিনটি আলাদা কলামে এ বি সি অংশ মিলিয়ে পূর্ণাঙ্গ অর্থবোধক বাক্য তৈরি করা। তাহলে এখানে আমরা একটা নোট রাখতে চাই, সেটা হচ্ছে যে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, এইটা হচ্ছে আমাদের একটা স্ট্রাকচার। জেনারেলি একটা অ্যাসার্টিভ সেন্টেন্সের স্ট্রাকচার হচ্ছে কি? সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। এটা তো আমরা জানি, তাই না? জানি কি না?
হ্যাঁ।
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 তাহলে তাহলে এর পরবর্তীতে বলা হচ্ছে যে কলাম এ, that means বাক্যের প্রথম অংশে সাবজেক্ট বা ইন্ট্রোডাক্টরি পার্টটা থাকবে, বুঝতে পেরেছেন?
জি স্যার।
সাবজেক্ট অংশটা থাকবে। কলাম বি তে ভার্ব ধরতে পারি, লিঙ্কিং ফ্রেজ ধরতে পারি। এখন লিঙ্কিং সম্পর্কে আমাদের একটু ধারণা আছে, বলেন কি ধারণা আছে আপনাদের?
লিঙ্কিং ভার্ব হচ্ছে সংযুক্ত করে দুইটি আলাদা আলাদা সেন্টেন্স বা ক্লজকে।
হ্যাঁ, ক্লজকে না, একই সেন্টেন্সে সাবজেক্টের সাথে যেটাকে আমরা অবজেক্ট বলছি ওইটাকে সম্পর্কিত করে। আমরা এক্সাম্পল স্বরূপ পেয়েছিলাম আপনাদের বি ভার্ব গুলো যখন একই সেন্টেন্সে বসে, মনে রাখবেন রুলসটি, বি ভার্ব গুলো that means am is are was were, এগুলো যখন একই সেন্টেন্সে বসে তখন আমরা যে জিনিসটি খেয়াল করি, পরবর্তী অংশে অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব বসে। সাফিক্স প্রেফিক্স এরকম রুলস পেয়েছিলাম আমরা, পেয়েছি, মনে করতে পারছেন?
জি স্যার।
আচ্ছা, যদি মনে করতে পারেন তাহলে ওই জিনিসটাই আমাদের এই কলামগুলোতেও থাকতে পারে, বুঝতে পেরেছেন?
জি।
এখন সাবজেক্ট আর ভার্ব যেহেতু এসেছে এই জায়গায়, বুঝতে পেরেছেন? সাবজেক্ট আর ভার্বের আমাদের একটা গ্রামারে অপশন আছে না, কি নাম বলেন টপিকটা?
Subject verb agreement.
Yes, সেটা হচ্ছে আমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। তার মানে আপনি যখন কলামে, আপনাদের কলাম আমি একটু দেখাই নিয়ে আসি, এই যে এই ধরনের কলামটা করছেন, ঠিক আছে, column A, column B, column C. তার মানে আমরা এতক্ষণ যে আলোচনা করলাম সেটা হচ্ছে যে এটা সাবজেক্টের ঘর, এটা ভার্বের ঘর। একেবারেই যে উনিশ বিশ হবে না তা নয়, কখনো কখনো উনিশ বিশ হতে পারে। যেমন খেয়াল করেন এই কলাম এতেই দেয়ার আর দিয়ে দিয়েছে, দে বিলিভস, there is দিয়ে দিয়েছে, বুঝতে পেরেছেন? একেবারে যে ওইটাই মেনটেন করে চলবে তা কিন্তু নয়, কিন্তু সচরাচর ম্যাচিং গুলো এরকমই হয়। এবং এইটার পাশাপাশি আপনাদের ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে কিন্তু সেম আইটেম আছে, সাবস্টিটিউশন টেবল সেকেন্ড পেপারের নাম দিয়েছে, বুঝছেন? ওটাও কিন্তু ঠিক একই রকমের। এরপরে আসেন আমরা কলাম
ওখানে দুইটা থাকবে, এ আর বি কলাম।
গুলোতে তিনটা আছে, হতে পারে না তিনটা, ঠিক আছে, তিনটা।
হ্যাঁ।
তার মানে এই রুলস গুলো কিন্তু আমরা ওখানে অ্যাপ্লাই করতে পারবো, বুঝতে পেরেছেন? তাহলে আমরা একটু শিখে নেই। কলাম সি তে বাক্যের শেষ অংশ থাকবে, that means result হতে পারে, অবজেক্ট হতে পারে বা ফাইনাল আইডিয়া হতে পারে। তাহলে আমরা মূল যে বিষয়টি থাকলাম যে সচরাচর ম্যাচিং গুলোতে আমাদের যে বিষয়টি ঘটবে, প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব এর কলাম এবং ফাইনালি অবজেক্ট। এখন সরাসরি যে অবজেক্ট হবে তাই না, কমপ্লিমেন্টও হতে পারে। যখন লিঙ্কিং ভার্ব বসবে তখন তো সেটা অবজেক্ট নয়, সেটাকে আমরা কমপ্লিমেন্ট বলে থাকি। তাহলে কমপ্লিমেন্টও বসতে পারে অথবা ফাইনাল আইডিয়া। এই কাজটি করার জন্য আপনি প্রথম এবং দ্বিতীয় কলামের ক্ষেত্রে যে বিষয়টি খেয়াল করবেন, সাবজেক্ট এবং ভার্বের ক্ষেত্রে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের রুলস গুলো মনে রাখবেন বা অ্যাপ্লাই করবেন। আরেকটি বিষয়, আপনাদের যে এ বি এভাবে যে সিকোয়েন্স আছে, এই সিকোয়েন্সটার কিন্তু কোনো পরিবর্তন হবে না, বুঝতে পেরেছেন? এটা এলোমেলো করা যাবে না, কিন্তু কলাম বি এবং সি তে গিয়ে কিন্তু আপনি সুন্দর করে এই জিনিসগুলো পরিবর্তন করতে পারেন অর্থ অনুসারে। এরপরে দেখেন এক্সাম্পল স্বরূপ কলাম এ তে আছে মেনি স্টুডেন্টস, কলাম বি তে আছে ওয়ার্ক হার্ড, কলাম সি তে আছে to get good marks. Many students work hard to get good marks. অনেক স্টুডেন্ট কঠোর পরিশ্রম করে টু গেট গুড মার্ক, ভালো নম্বর পেতে, বুঝতে পারছেন, অর্জন করার ক্ষেত্রে। তাহলে এই যে এই ধরনের প্যাসেজ বা এই ধরনের বাক্যগুলো কিন্তু আপনাদের সবচেয়ে বেশি থাকে। এখন আমরা এতটুকু ক্লিয়ার হয়েছে আপনাদের? জাস্ট আমরা এখানে একটা এক্সাম্পল দিলাম আর কি, ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
হ্যাঁ,
হ্যাঁ।
এখন আসুন আমরা দুই নম্বরে যে বিষয়টি জানবো। প্রথমে আমরা জেনে নিলাম, প্রথমে আমরা জেনে নিয়েছিলাম আপনাদের ম্যাচিং কি, এখন আমরা জেনে নিব ম্যাচিং কেন করা হয়। এটা একটি কাজ কেন করা হয় এটা যদি আমরা জানি বা বুঝি, তাহলে কিন্তু ওই কাজটির প্রতি সন্তুষ্টি থাকে, আগ্রহ থাকে, করতে ভালো লাগে, বুঝতে পেরেছেন? চলো আমরা একটু জেনে নেই গ্রামার চর্চা, বাক্যের গঠন, that means sentence structure. Sentence স্ট্রাকচারের প্রধান যে স্ট্রাকচার সেটা হচ্ছে এই যে এটা একটা সেন্টেন্সের প্রধান যে স্ট্রাকচারটা সেটা হচ্ছে কি সাবজেক্ট, ভার্ব অ্যান্ড অবজেক্ট, যেটা আমরা শিখে আসলাম। এরপরে আসেন মিনিং প্র্যাকটিস। খেয়াল করেন কিভাবে তিনটে আলাদা অংশ মিলে একটা অর্থ তৈরি করে তা শেখা বা শিখতে পারা। আপনি ম্যাচিং শিখলে এই জিনিসগুলো শিখতে পারবেন এবং আপনার রিডিং স্কিলটা বেড়ে যাবে। বাক্যের অর্থ ধরে মিল খোঁজা। তাহলে এই কাজটি যখন আমরা করব ফার্স্ট অথবা সেকেন্ড পেপার যেটাতেই করি না কেন, দুটাই কাছাকাছি, বুঝতে পেরেছেন, যেটাই করি না কেন তখন আপনাকে অর্থগুলো বোঝাটা খুবই বেশি প্রয়োজন। বুঝতে পেরেছেন আমার কথা? যেমন অনেকগুলো গ্রামার রয়েছে যেখানে সাবফিক্স প্রিফিক্স অনেক সময় বলে যে টেক্সট না পড়লেও হবে, অথবা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড ট্রান্সফরমেশন আপনি টেক্সট না পড়লে মানে অর্থ না বুঝলেও চলবে। একইভাবে যখন অ্যাফার্মেটিভ নেগেটিভ করবেন তখন কিন্তু আপনাকে অর্থ বুঝতে হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ।
জি স্যার।
এক্সাম preparation, এসএসসি অথবা জেএসসি পরীক্ষায় সাধারণত পাঁচটি পূর্ণ বাক্য লিখতে হয়, তাই দ্রুত সঠিক মিল খুঁজে বের করা অনুশীলন করতে হবে, আপনাকে প্র্যাকটিস করা শিখতে হবে। নাম্বার তিনে আমরা যে আলোচনাটা করছি, ম্যাচিং করার সময় যেসব নিয়ম মানা দরকার বা মানতে হবে, পূর্ণ অর্থ হতে হবে। That means আপনার বাক্যটা যেন পরিপূর্ণ অর্থ প্রদান করে। সেটা যদি পরিপূর্ণ অর্থ প্রদান না করে তাহলে কিন্তু আপনি সেটাতে মার্কস পাবেন না। এরপরে বলছে বাক্য মেলানোর পর যেন স্পষ্ট একটি সম্পূর্ণ থট পাওয়া যায়। That means আপনি সাবজেক্ট ভার্ব অবজেক্ট দিয়ে দিলেন কিন্তু বাক্যটার পরিপূর্ণ অর্থ আসলো না, তখন সেটা বাক্য আপনার কাছে টেন্স অনুযায়ী সবকিছু হলেও কিন্তু অর্থ তো মিল করছে না, অথবা যেই টপিকের উপরে আপনার পরীক্ষায় আসছে ওই টপিকটাকে মিন করছে না, ভিন্ন একটা অর্থ প্রকাশ করছে। এই জন্য আপনার যে কনটেক্সটটা আছে সেই কনটেক্সট কিন্তু আপনাকে মিল রাখতে হবে। উদাহরণস্বরূপ দেখিয়েছে, উদাহরণটা আমরা খেয়াল করি, the people raise themselves, Bangladesh will become a developed country. এটার অর্থটা অস্পষ্ট। যেমন বলছে যে the people, জনগণ, রেজ দেমসেলফ, রেজ মানে সচরাচর আমরা কি ধরি বলেন তো অর্থটা?
ওঠা, উত্তোলন হওয়া।
রেজ মানে উত্তরণ হওয়া, এগিয়ে যাওয়া বা হচ্ছে পেরিয়ে ওঠা, বৃদ্ধি পাওয়া, ঠিক আছে, এরকম। তাহলে পিপল রেজ দেমসেলফ, তাদেরকে বৃদ্ধি করে নিজেদেরকে। Bangladesh will become a develop country, Bangladesh পরিণত হবে একটা উন্নত দেশে। তার অর্থটা কি আমাদের কাছে ক্লিয়ার হচ্ছে?
না।
হচ্ছে না। পরেরটাতে দেখেন, এই জায়গাটাতে আমরা যদি খেয়াল করি, the people raise themselves from poverty and ignorance.
ঠিক আছে? প্রভার্টি হচ্ছে দারিদ্রতা, আর ইগনোরেন্স মানে কি? শব্দ ভান্ডার এত কম জানেন, অজ্ঞতা, মূর্খতা। The people themselves from poverty and ignorance, দারিদ্রতা এবং অজ্ঞতা থেকে তারা বৃদ্ধি পেয়েছে, মুক্তি পেয়েছে, that means এগিয়ে এসেছে। এখন মিনিংটা ঠিক আছে না?
জি স্যার। হুম।
হ্যাঁ স্যার।
হ্যাঁ।
ওকে, গুড। অতএব আমাদের মিনিংটার দিকে ফোকাসটা রাখতে হবে। এইখানে তিন নম্বরের যে পয়েন্ট আমরা নিয়েছি, ম্যাচিং করার সময় যেসব নিয়ম মানতে হয়, তার দুই নম্বর বিষয়টি হচ্ছে গ্রামার ঠিক থাকতে হবে। গ্রামার গুলো কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে। কি কি গ্রামার, সেটা হচ্ছে আমরা আলোচনা করেছি, সাবজেক্ট, ভার্ব, অবজেক্টের নিয়ম মানতে হবে। ভার্বের সাথে টেন্স এবং নাম্বার সঠিক হতে হবে। ভার্বের সাথে টেন্স এবং নাম্বারের সঠিক মিল মানে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট হয় কিনা?
হ্যাঁ।
কারণ আমরা জানি থার্ড পারসন সিঙ্গুলারের নাম্বারের সাথে অবশ্যই সিঙ্গুলার ভার্ব বসবে, সেটা হচ্ছে অ্যাম is আর হতে পারে না, এখানে আপনার হচ্ছে সিঙ্গুলার ভার্ব গুলো বসবে, হি এর সাথে যেমন ইস অথবা ডিপেন্ডস, যে ভার্বটি থাকবে সেটার সাথে এস বাই এস। আর এই ধরনের টেক্সট গুলোর ক্ষেত্রে আমাদের প্রেজেন্ট টেন্সটাই বেশি ব্যবহার করা হয় নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে। হঠাৎ রেয়ার কেসেস আমরা পাস্ট টেন্সের ব্যবহারটা পাই, অথবা আবার কিন্তু ফিউচারটাও পাই, বুঝতে পারছেন? ফিউচারটা সবসময় শেষ লাইনের দিকে হয়, শেষ লাইনের দিকে। কলাম এর ক্রম মেনে চলা। কলামের ক্ষেত্রে যে ক্রমটা আছে দেখেন, প্রথমে এ, তারপর বি, তারপর সি মেলাতে হবে এইভাবে। এরপরে বলছে এ ও বি মিলিয়ে দেখো অর্থ ঠিক আছে কিনা। তারপর এ বি যখন মিলাবেন কলাম এ এবং বি, তারপর হচ্ছে সি কলামটা মিলাতে হবে। এখানে আমাদের সি হবে একটা। তাহলে প্রথমেই আবার আপনাদের কিন্তু ক্রম এইভাবেও আছে, A B C D E, এটা কিন্তু আমরা পরিবর্তন করব না, বুঝছেন? প্রথম কলামের যে এই সিকোয়েন্সটা আছে, এটা যদি প্রথম লাইনে থাকে তাহলে প্রথম এ প্রথমে লিখে দিব। আর আপনাদের উত্তর লেখার পদ্ধতিটা হচ্ছে এ প্লাস, ধরেন সাপোজ টু প্লাস থ্রি, মানে তিন নাম্বার কলামের তিন নাম্বারটা এটার সাথে ম্যাচ করছে, তারপর সমান সমান দিয়ে এর যে অংশটুকু ছিল, দুই নাম্বারের যে অংশটুকু ছিল এবং তিন নাম্বারের যে অংশটুকু ছিল পুরো একটা লাইনে লিখে দিবেন, এক লাইনে।
স্যার, সেন্টেন্স লেখার সময় তো প্লাস চিহ্ন দেওয়া লাগবে না মাঝে?
না, সেন্টেন্স লেখার সময় প্লাস চিহ্ন দিতে হবে না, শুধু শুরুতেই প্লাস চিহ্ন দিবেন, পরবর্তীতে টানা সেন্টেন্সটা লিখে যাবেন। ওকে, হুম।
বুঝছি।
আর এখানে যেটা বলেছে যে কলামের ক্রম মেনটেন করা, that means এই কলাম ধরেন এইভাবে একটা তিনটা কলাম আছে, কলামের ক্রম মেনটেন করা। তাহলে এই এর অ্যান্সার নেওয়ার পরে ওর সাথে ওর উত্তরটা নিয়ে নিলাম, এটা নিয়ে নিলাম, বুঝতে পারছেন? ক্লিয়ার? জাস্ট আমি একটা সাপোজ দেখালাম আর কি। এরপর আসেন নাম্বার ফোর, সবাই বুঝতে পারতেছেন?
হ্যাঁ স্যার।
হুম,
হ্যাঁ স্যার।
এরকম নিয়ম কখনো পেয়েছিলেন কোথাও? আপনাদের বইগুলোতে আছে?
না। না।
ডাইরেক্ট ম্যাচিং দিয়ে দিছে, তাই না? আচ্ছা চলুন আমরা তাহলে এই থিওরিটা জেনে নিই, তারপরে আমরা ইয়াতে যাব, এক্সারসাইজে যাব। লজিক্যাল ফ্লো, লজিক্যাল ফ্লো বলতে কি বোঝায়? লজিক মানে কি? লজিক হচ্ছে যুক্তি।
যুক্তি স্যার।
হ্যাঁ, যেন যুক্তি থাকে বা হচ্ছে মানে আননেসেসারি যেন না হয়। আমি যে কথাটা বলছি বা মিলাচ্ছি সেটা কোনোভাবে খালি মিল করে দিলাম তা যেন না হয়, আপনার যেন একটা ইয়া থাকে, বাক্যটার মধ্যে একটা সামঞ্জস্যতা থাকে, লজিক্যাল ফ্লো, যৌক্তিক প্রবাহটা যেন ঠিক থাকে, বাক্যের অর্থ যেন স্বাভাবিক শোনায়। উদাহরণস্বরূপ আমরা একটা উদাহরণ নিয়েছি, Quite early in life they learn to believe that everything in this world was predetermined by God. তাহলে এই ধরনের বাক্যগুলোতে আমরা সুন্দর করে কিন্তু তার অর্থটা যেন মিন করতে পারি বা পরিষ্কার মনে হয়। এখানে অংশগুলো অর্থ এবং ধারাবাহিকতা অনুযায়ী যুক্ত হয়েছে, বুঝতে পারছেন? এই লাইনটাতে পরিপূর্ণভাবে।
স্যার, এই লাইনের অর্থটা কি আর একটু একটু বললে ভালো।
আচ্ছা, quite early in the life, জীবনের শুরুর ভাগে, they learn, তারা শিখে, টু বিলিভ, বিশ্বাস করতে, দ্যাট যে, এভরিথিং সবকিছু, ইন this world এই পৃথিবীর সবকিছু, was predetermined by God. Predetermined শব্দটির অর্থ কি?
স্যার মানে আগে স্যার নির্ধারণ করে রাখা স্যার।
সৃষ্টি করা, তৈরি করা।
হ্যাঁ, পূর্ব নির্ধারিত থাকা, ঠিক আছে। মানে এটা কে করেছে? সৃষ্টিকর্তা করেছে, আল্লাহ করেছে, ঈশ্বর করেছে, বুঝতে পেরেছেন? উনি সবকিছুই আগে থেকে নির্ধারণ করে দিয়েছে। এই যে বাক্যটি, এই বাক্যটি একেবারেই একটা মানে যৌক্তিক বাক্য মনে হচ্ছে না? এখানে কোনো অযৌক্তিক কোনো কথা আছে?
না।
এখানে যদি কোনো কারণে আরেকটা লাইনে পেয়েছেন, এই যে এইটুকু অংশ দেখেন, was predetermined by determinate by God, এখানে বাই ম্যান যদি পান সেক্ষেত্রে কি যৌক্তিক হবে বাক্যটি?
না।
হ্যাঁ, এই হচ্ছে একটা বড় ধরনের পার্থক্য, বুঝতে পারছেন?
না স্যার।
এখন আমরা চার নম্বরে যাব। এতটুকু পরিষ্কার হয়ে গেলে আমরা চার নম্বরে যাই। এখন ম্যাচিং করার টিপস।
জি স্যার, পরিষ্কার।
প্রথমে কলাম এ পড়ো, কে বা কি নিয়ে বাক্য শুরু হচ্ছে তা বোঝার চেষ্টা করতে হবে। তারপর কলাম বি খোঁজো, ভার্ব বা বাক্যের মাঝের অংশ খুঁজে সাবজেক্টের সাথে মেলাও। অর্থ অনুসারে তো মেলাবেন, পাশাপাশি গ্রামার অনুযায়ী যদি মেলান তাহলে এ বি এর মধ্যে তিনটা অটোমেটিক কারেক্ট হবে আপনার, অর্থ না বুঝলেও ওই জায়গাটাতে যদি গ্রামারটা ঠিক মতো মনে রাখতে পারেন। ওই যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা রিলেশন রয়েছে সেটার উপরে। শেষে সি খুঁজো, পুরো বাক্যের অর্থ সম্পূর্ণ করো। তার মানে অর্থ না বুঝলে এই জায়গায় আমরা একেবারেই অচল, তাই না? অর্থ যদি আমরা না জানি আমরা একেবারেই অচল। কোনো কোনো ক্ষেত্রে হয়তো প্রপার হান্ড্রেড পার্সেন্ট অর্থ আপনি বুঝতে পারবেন না, যে একটা শব্দের অর্থের কারণে আটকে যাবেন। সেই ক্ষেত্রে আপনি ওভারঅল বাক্যটা থেকে জাস্ট একটা থিম নেওয়ার চেষ্টা করবেন বা একটু বোঝার চেষ্টা করবেন যে কিছুটা আসতেছে। একটা দুইটা শব্দ এমনও হতে পারে যে আপনার জানা নাই। এর পরবর্তীতে অর্থ যাচাই করো, মিলিয়ে দেখো বাক্যটি অর্থপূর্ণ বা ব্যাকরণগতভাবে সঠিক কিনা। শব্দের সংযোগগুলো লক্ষ্য করো, যেমন বিলিফ that, তো দ্যাটের পরে আমাদের কি হয়, একটা সাবজেক্ট হয়, ঠিক আছে? এই ধরনের আমরা যে কমপ্লেক্স সেন্টেন্স গুলো করেছিলাম সেটাও কিন্তু অ্যাপ্লাই করতে হবে আপনাকে। Describes how much, sacrifice for. এখন আমরা প্রেপোজিশন শিখছি না, বলেন?
জি স্যার, শিখছি।
হ্যাঁ।
কোন জায়গায় যদি ডিপেন্ডস থাকে, ঠিক আছে, ধরেন ডিপেন্ডস আছে ভার্বের জায়গায়, পরবর্তী কলামে কোনো বাক্যের শুরুতে অন আছে, মানে অংশের শুরুতে, চোখ বন্ধ করে এটা দিয়ে দিতেন, নিরানব্বই পার্সেন্ট কারেক্ট। এক পার্সেন্ট কোনো কারণে নাও হতে পারে অর্থগত দিক দিয়ে। তার মানে আমরা যে শুধু অর্থই পরিপূর্ণভাবে করব তাও নয়, গ্রামারটা মনে রাখছি না। স্যাক্রিফাইসের সাথে ফর বসে, ফ্রন্ট অফ হয়, টু টু হয়, ডিভাইড ফ্রম হয়, বুঝতে পারছেন? এই রিলেশনটাও কিন্তু আপনাকে মনে রাখতে হবে। গো অ্যাহেড ফার্স্ট, এটা একটা ফ্রেজ, এগুলো ক্লু দেয় কোন অংশে কার সাথে যাবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
ওকে, এরপরে আসেন নাম্বার সিক্স এ আমরা যেটা দেখব, সময় বাঁচানোর কৌশল। প্রথমে সহজে, সবচেয়ে সহজ এবং স্পষ্ট মিলগুলো করো। এই ক্ষেত্রে আপনি যেটার সাথে যেটা হয় লিখে ফেলবেন, এবং এখানে আমরা দেখাইলাম, ওই ভুলে গেছি, পেন্সিল দিয়ে আপনার প্রশ্নে এইভাবে কোনটার সাথে কোনটা যাচ্ছে, এ এর উপরে ওয়ান, এটার উপরে টু, এভাবে থ্রি লিখে নেন। যখন লিখবেন যে তিনটা আপনার হয়ে গেছে, তখন কাজটি করা আপনার জন্য খুব সহজ হয়ে যাবে। পরবর্তী দুটা আপনি গ্রামারের সহযোগিতা নেন, তারপর হচ্ছে আপনি অর্থ কিছুটা বোঝার চেষ্টা করেন, দেখবেন হয়ে যাবে। কঠিনগুলো শেষে করতে হবে। আর এখানে সচরাচর দুটো বাক্য কঠিন থাকে, বুঝছেন? আর বাকিগুলো তিনটাই সহজ থাকে। আবার কখনো কখনো যদি খুব কঠিন করে পরীক্ষায়, তাহলে তিনটা হচ্ছে কঠিন হবে, দুটা সহজ হবে। এর পরবর্তীতে কনসিয়াসনেস বাড়ানোর জন্য আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটি হচ্ছে সাধারণ ভুল যেগুলো এড়িয়ে চলতে হবে। শুধু শব্দ মিলিয়ে বাক্য করা, অর্থ না মিলিয়ে। শব্দ মিল মিল রেখে অনেক সময় করে ছেলেমেয়েরা, যেটা কোনোভাবেই পরিপূর্ণ অর্থ নাও দিতে পারে। ভার্ব ও সাবজেক্টের সংখ্যা সিঙ্গুলার পাবলিক প্লুরাল না মেলানো। অনেক সময় কি করেন, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা মেনটেন করছেন না। সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল, এটা মেনটেন করা হচ্ছে না, তখন কিন্তু সমস্যাগুলো হবে। এই ভুলগুলো এড়ায় চলতে হবে। কলামের ক্রম এলোমেলো করা, কলামের ক্রমটা যেন এলোমেলো না হয়, বুঝতে পেরেছেন? যেটা এতে আছে এটা এতেই লিখবেন, যেটা বিতে আছে বিতেই লিখবেন, সিতেই লিখবেন। এগুলো এলোমেলো করতে যায় অনেক সময়, বিটা এতে দেয়, এটা সিতে দেয়, এই কাজগুলো করবেন না, এগুলোতে টিচার খুব বিরক্ত হয়। বাক্যের মধ্যে অর্থগত বিরোধ থাকা, যে অর্থের যদি একটু উনিশ বিশ বা হেরফের মনে হয়, সেই বিরোধটা হয় লিখে দিই, যা হবে হবে, এরকমটি না। যদি আপনার মনের মধ্যে দেখবেন কখনো দ্বন্দ্ব সৃষ্টি হয়, কন্ট্রাডিকশন হয়, তখন আপনি আরেকটু দেখবেন, ভাববেন, আরেকটার সাথে সেট করবেন, দেখেন হয় কিনা। এর পরবর্তীতে আমাদের আলোচনা একেবারে শেষ। আপনাদের জন্য একটা হেডিং নেওয়া হয়েছে, দুই মিনিটে ম্যাচিং করার যে ফর্মুলাটা, ঠিক আছে। স্টেপ ওয়ান, কলাম এতে চোখ বুলিয়ে নিন, ঠিক আছে। প্রথমে সব এ পড়ো, এতে যে জিনিসগুলো আছে সেগুলো সবগুলো পড়ো, বুঝো কে কি নিয়ে বাক্য শুরু হয়েছে, কে অথবা কি নিয়ে বাক্যটি শুরু হয়েছে, that means subject. এ এর কিওয়ার্ড এবং আইডিয়া মাথায় রাখেন, এ এর এবং কিওয়ার্ড এবং আইডিয়াটা, যেমন ওখান থেকে আপনি প্রথম ওয়ার্ডে আপনি পেয়ে যাবেন সেটা কি traffic jam, tree plantation, water pollution, soil pollution, কিসের উপরে আছে, আপনি ওখান থেকে কিওয়ার্ডটা পেয়ে যাচ্ছেন। স্টেপ টু, কলাম বি খুঁজো, that means middle যেটা রয়েছে, ভার্ব বা মাঝের অ্যাকশন পার্ট খুঁজে সাবজেক্টের সাথে মেলাও। এগুলো কিন্তু রিপিট হচ্ছে, জাস্ট ট্রিক্স গুলো বোঝা যাচ্ছে?
হ্যাঁ।
ওকে, ক্লু ওয়ার্ড ধরো, ক্লু ওয়ার্ড গুলো কিছু কিছু, যেমন প্রত্যেকটি বাক্যে যখন একটা বড় বাক্য থাকে, মোটামুটি একটা দুটো শব্দ আছে না যে পুরো বাক্যটাকে কাভার করছে, এই ধরনের কিন্তু ওয়ার্ড থাকে, সেটাকে আমরা ক্লু ওয়ার্ড বলছি। যেমন বিলিভ that, সাধারণত পরের অংশে কোনো সত্য বা ধারণা থাকবে বিলিভ that ব্যবহার করার ক্ষেত্রে। ডিসাইডস, এই এরকম শব্দ থাকলে পরের অংশে কোনো সিদ্ধান্ত বা পরিমাণ থাকবে, এবং স্যাক্রিফাইস ফর পরের অংশে কোনো কজ থাকতে পারে। ইভেন আপনারা যে কানেক্টরস করেন না, কনজাংশন, সেটাও কিন্তু অনেক সময় ডি এবং ই নাম্বারে দিয়ে দেয়, বুঝছেন? এই জিনিসগুলো দিয়ে দেয়। সো আপনাকে ওভারঅল সব গ্রামার গুলোই কিন্তু এখানে অ্যাপ্লাই হচ্ছে মোটামুটি। স্টেপ থ্রি, কলাম সি মিলাও, that means শেষের পার্টটা এ বি মিলে যাওয়ার পর সি যোগ করে যাতে অর্থ সম্পূর্ণ হয়, বুঝতে পেরেছেন? অর্থটা যাতে সম্পূর্ণ হয়। এক্সাম্পল স্বরূপ আমরা প্রথমে যে লাইনটি নিয়েছিলাম, কোয়াইট আর্লি ইন লাইফ, বিতে দেখেন সাবজেক্ট এবং ভার্ব দেওয়া আছে। They learn to believe that everything in this world was predetermined by God. আমরা এই লাইনটা আগে বুঝে আসছি, সো আর কথা বলছি না এখানে। স্টেপ ফোর, পূর্ণ বাক্য লিখে যাচাই করো, সাবজেক্ট ভার্ব অবজেক্টের ক্রম ঠিক আছে কিনা এটা মাথায় রাখতে হবে। বাক্যটি অর্থপূর্ণ বা ব্যাকরণগতভাবে সঠিক আছে কিনা। স্টেপ ফাইভ, সহজগুলো আগে কঠিনগুলো পরে করেন। যেখানে ক্লু ওয়ার্ড স্পষ্ট সেগুলো আগে করেন। ক্লু ওয়ার্ড বলতে আপনি যেটা পরিপূর্ণভাবে বুঝতে পারতেছেন বা মেন পয়েন্টটি তার ধরতে পারতেছেন। বাকিগুলো ধীরে ধীরে পূর্ণ করো, কিন্তু কোনোভাবে কলাম এ এর ধারাবাহিকতা ভঙ্গ করা যাবে না, ঠিক আছে? আচ্ছা, ক্যারি অন। এই নাম্বারে আসেন, দেয়ারফোর সুতরাং, there is কি নিতে পারি এরপরে?
No point in trying.
No point in trying.
No point in trying
Who have a conservative outlook.
না, to overcome poverty, to overcome poverty, ঠিক আছে? তাহলে এই যে আমরা এখানে নিলাম ই, ই এবং টু ওভারকাম পভার্টি ই, তাহলে মিনিংটা দাঁড়ালো সুতরাং দারিদ্র কাটিয়ে ওঠার চেষ্টা করার কোনো অর্থ নেই, কারণ তারা তো বিশ্বাস করে গড এটা দিয়েছেন। তাহলে প্রথম লাইনটাতে এখন আসেন, বাকি কে থাকলো? দেয়ার are many people, বাকি কি আছে? In Bangladesh, in Bangladesh who have a conservative outlook, ঠিক আছে?
In Bangladesh.
এইভাবে মূলত প্রথম লাইনটাতে বলা হচ্ছে বাংলাদেশে অনেক মানুষ আছে যাদের দৃষ্টিভঙ্গি রক্ষণশীল, যারা মনে করে মুখ দিয়েছেন যিনি আহার দিবেন তিনি, এইরকম চিন্তা ভাবনা করে। এখন প্যাসেজটা পুরোটাই কি আমাদের কাছে সহজ হয়ে গেল না?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে জাস্ট রিড আউট করে নেই আমরা পুরোটাই, যেহেতু আমরা পুরোটাই বুঝে নিয়েছি, কমপ্লিট হয়েছে। এখন খেয়াল করেন যে রিড আউট করার আগে খেয়াল করেন যে আমরা যখন এগুলো করি, ম্যাচিং গুলো করি, তখন এত চিন্তা করি না, এত চিন্তা করে যদি করতাম তাহলে কিন্তু সহজে হয়, বা এর পিছনে কিন্তু আমরা সময় দিই না, জাস্ট মুখস্থ করি, কমন পেতে চাই। আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি আছে, যেমন অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করার জন্য বা হচ্ছে সাফিক্স প্রিফিক্স করার জন্য আপনি কি কমন খুঁজবেন নাকি একেবারে রুলস অনুযায়ী বসাবেন?
Rules.
হুম, ঠিক এই ক্ষেত্রগুলোতেও তাই। তাহলে আমাদের পুরো আলোচনাটা এভাবেই চলে আসলো। There are many people in Bangladesh who have a conservative outlook. বাংলাদেশের অনেক মানুষ আছেন যাদের দৃষ্টিভঙ্গি রক্ষণশীল। তারপরে বি নাম্বারে কি আসলো তাসিন পড়েন।
Quite early in life, they learn to believe that everything in world was predetermined by God.
ওকে, জীবনের বেশ আগেই তারা বিশ্বাস করতে শেখে যে এ পৃথিবীর সবকিছুই আল্লাহর দ্বারা পূর্ব নির্ধারিত, ঠিক আছে, বা সৃষ্টিকর্তার দ্বারা পূর্ব নির্ধারিত। Next C number,
From this belief, the poor generally accept their poverty and all their sorrows and sufferings to overcome poverty.
to overcome poverty.
না, এটা হবে without trying much to overcome them.
হুম, এই বিশ্বাস থেকে গরিবরা সাধারণত তাদের দারিদ্র ও সমস্ত দুঃখ কষ্ট মেনে নেয়, তা অতিক্রম করার। আচ্ছা, এটা কি আমরা কি সি নাম্বার পড়লাম না এখন?
হ্যাঁ,
সি নাম্বারে তো without trying much to overcome them, ঠিক আছে, তারা বেশি চেষ্টা করে না, ঠিক আছে।
এটাই বলছি।
D number,
They believe that God himself decided how much or little a person should possess.
হুম, তারা বিশ্বাস করে যে মানুষ কতটুকু সম্পদ পাবে বা কতটুকু পাবে না তা সৃষ্টিকর্তা নিজেই নির্ধারণ করেন। And finally, therefore there is no point in trying
Therefore, there is no point in trying to overcome poverty.
to overcome poverty. এটা হচ্ছে আমাদের এই নাম্বার। সুতরাং দারিদ্র কাটিয়ে ওঠার চেষ্টা করার কোনো অর্থই নেই, যেহেতু আল্লাহ তাআলা সিলেক্ট করে দিয়েছে কে কতটুকু সম্পদের মালিক হবে। এটাকেই বলা হচ্ছে কনজারভেটিভ, ঠিক আছে, কনজারভেটিভ আউটলুক, আমাদের দৃষ্টিভঙ্গি রক্ষণশীল। ওকে, এরপরে এইভাবে করবেন চিন্তা করে বুঝে।
জি স্যার।
যে সকল শিক্ষার্থীরা পরবর্তীতে আমাদের ইউটিউব থেকে ক্লাসটি দেখবেন, আপনারাও ঠিক এইভাবেই চেষ্টা করবেন ট্রাই করার বা প্র্যাকটিস করার, যাতে করে আপনারা একটু বুঝে সুন্দর করে কাজগুলো করতে পারেন। সবসময় একটু মুখস্থ নির্ভরশীল হবেন না। এই বিশ্বাস আমার আছে যে যারা অন্তত আমার ক্লাস করে আপনারা গ্রামারে কখনোই মুখস্থ নির্ভরশীলতা নিয়ে আসবেন না। আপনি এভাবে দিনে একটা ম্যাচিং পড়েন, that's enough. দুটা পড়েন, ইনাফ। একদিনে পঞ্চাশটা, একদিনে বিশটা মুখস্থ করে পরীক্ষায় গিয়ে কোনোটাই আপনি কোন কেনারা পাবেন না। সো বুঝে বুঝে পড়বেন। প্রত্যেকটি গ্রামার আইটেমের সবকিছু কিন্তু আমরা বুঝে বুঝে করতে পারি। সেক্ষেত্রে সাবস্টিটিউশন টেবলের আমরা সেকেন্ড পেপারের যে আলোচনাটা, এটা এর থেকে আরেকটু সহজ। আজকে মূলত আমরা আলোচনা করলাম ইংরেজি প্রথম পত্রের যে ম্যাচিংটা আসে, এইটার হচ্ছে পরিপূর্ণ আলোচনাটা, এবং এখান থেকেই নাইনটি পার্সেন্ট সাবস্টিটিউশন টেবলের আলোচনাটা করা হবে। আমরা পরবর্তী ক্লাসে শুধুমাত্র সাবস্টিটিউশন টেবলের জন্য যে আলোচনাটা করার প্রয়োজন হান্ড্রেড পার্সেন্ট, এইটার সাথে আরো টেন পার্সেন্ট সেই আলোচনাটাও করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ক্লাসটি দেখবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।